মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে না চিকিৎসার পর শারীরিকভাবে যৌন ক্ষমতায় ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কতটুকু সত্য আমি চিরকুমার থাকতে চাই আমাকে রোজা রাখার পাশাপাশি আর কি কি আমল করতে হবে আমি স্বপ্নে দেখেছি আমার স্ত্রীকে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় ইমাম নামাজে ভুল করলে সাধারণত আল্লাহ আকবার বলে লোকমা দেওয়া হয় অনেকে বলে এটা ভুল সোহান আল্লাহ বলতে হবে আপনার কাছে সঠিক মশলা জানতে চাই আমি অষ্টম শ্রেণীর ছাত্র ফজরের সময় একা একা মসজিদে যেতে ভয় লাগে আমার জন্য কি বাসায় একা একা নামাজ অনুমতি আছে আমি একজনের কাছ থেকে কিছু কিছু করে টাকা ধার নিয়েছিলাম এখন কারো মনে নেই কত নিয়েছিলাম কিভাবে পরিশোধ করব। কাঠবিড়ালির মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি যদি কোনো স্বামী সম্পদ কমে যাওয়ার ভয়ে সন্তান না নেয় তাহলে এটা কেমন পাওয়া পাবে তাহলে আর দেরি না করে প্রশ্ন উত্তর আলোকিত আমরা প্রবেশ করি মাসুদ আইডি থেকে আপনি আমার ওয়েবসাইটে প্রশ্ন করেছেন আমি চিরকুমার থাকতে চাই আমাকে রোজা রাখার পাশাপাশি আর কি কি আমল করতে হবে দেখুন প্রথম কথা হলো ভাই মাসুদ চিরকুমার থাকা এটা কোনো করোনাধিস কর্তৃক নির্দেশিত কিংবা প্রশংসনীয় কোনো বিষয় নয় যে আপনি বিয়ে করবেন এর ভিতরে কোনো কল্যাণ বা সব আছে সাধারণ অবস্থাতে মানুষের জন্য বিয়ে করা উত্তম নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আনিক আহমিন সুন্নতি ফমান রাখবে আনসুন্নতি ফালাইসামিন বিবাহ এটা আমার সুন্না যে ব্যক্তি আমার সুন্না থেকে বিমুখ হয় মুখ সরিয়ে নেয় সে আমার উন্মত নয় বিধায় বিয়ে বাদ দিয়ে আপনি চিরকুমার থাকবেন এটা কোনো প্রশংসনীয় বিষয় নয় তবে হ্যাঁ যদি আপনি থাকতে চান এবং নিজেকে ফেতনা থেকে বাঁচিয়ে রাখতে পারেন আপনি তাহলে সেটা আপনার জন্য জায়েজ হতে পারে এটুকু তো একটা হলো আপনার জন্য এটা হতে পারে অনুমোদিত আর একটা হচ্ছে অনুত্তম দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে বিধায় আমরা বলবো আপনাকে যে বিয়ে শাদী করবেন সেটাই উত্তম প্রায় সমস্ত নবিরাস বিবাহাদী করেছেন সংসার করেছেন এর মধ্যে তারা ফাঁক দিয়ে তারা এ বাদবন্দি করেছেন সেটাই উত্তম হ্যাঁ আহ এক দুজন নবীর কথা করেন আল্লাহ তালা বলেছেন যে তারা আহ বিবাহসাদী করেননি বলেছেন আল্লাহ তাকে তিনি করেননি বিধায় এরকম এক দুজন আছেন আর কিন্তু করেছেন করেছেন যাকে আমরা অনুসরণ করবো বিধায়ক বিবাহসাদী করাটাই উত্তম তারপরও আপনি যদি থাকতে চান নিজের কোনো বিশেষ হিকমতে বিশেষ কোনো যুক্তির কারণ থাকে তাহলে সেটি ভিন্ন বিষয় আর রোজা রাখার পাশাপাশি আপনি যে সমস্ত আমলগুলো করবেন সেটা হলো নফল আমলগুলো করবেন ফরজগুলো তো করতেই হবে হারাম থেকে তো বাঁচতেই হবে এর পাশাপাশি রোজা রাখার পাশাপাশি অন্যান্য যে তেলাওয়া জিকির আসকার এসব আমলগুলোকে আপনি করতে থাকুন বিশেষ করে সলাদ এটা বান্দাকে আল্লাহর সবচেয়ে বেশি নৈকট্য এনে দেয় আর নফল এবং অতিরিক্ত যে আমলগুলো আছে এগুলো বান্দার সঙ্গে আল্লাহর নৈকট্য সম্পর্ক তৈরি করে দেয় মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কি না মহিলাদের মাথার মূল চুল কেন শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ অন্য কারোর পুরুষদেরও কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যায় নাই তবে কারো যদি প্রয়োজন হয় দান করা যেতে পারে কিন্তু বিক্রি করা যায় না কারণ এই সমস্ত অঙ্গগুলো প্রথমত আল্লাহ তালা দ্বিতীয়ত হলো যে মানুষের এই শরীরকে শরীর প্রতিটি অঙ্গটকে অঙ্গকে ইসলাম মর্যাদা দিয়েছে আল্লাহ বলেছেন মোলাকাত কারণ আদম আমি আদম সন্তানদেরকে মর্যাদা দিয়েছি সম্মান দিয়েছি অতএব সেই সম্মানের অংশ হিসেবে মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যাবে না এটা বিক্রি করা মানে তাকে অপমান করা তাকে অসম্মান করা আমি স্বপ্নে দেখেছি আমার স্ত্রীকে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিত দয়া করে চিন্তামুক্ত করবেন আহ ভাই স্বপ্ন যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাকের কোনো ভ্যালু নেই এবং কারণ স্বপ্ন এটা তার নয় স্বেচ্ছায় করেছেন ব্যাপারটা সেরকম নয় বিধায় স্বপ্নে কেউ তালাক দেখলে যে স্ত্রী তালাক হয়ে যায় ব্যাপারটা সেরকম এটার জন্য কোনো কাফারা বা ক্ষতিপূরণ দিতে হবে যে এরকমও নয় স্বপ্ন নিচকের স্বপ্ন বিধায় সেটা কোনো স্বপ্ন ব্যাখ্যাতা থেকে কোনো ইন্ডিকেট পাওয়া যায় কিনা তিনি জানতে পারেন অথবা যদি এরকম কোনো ইন্ডিকেট না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে এত অপারেশন হওয়ার কোনো কারণ নেই খোলাসা কথা হলো স্বপ্নে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে দেখেছেন কাউকে বিয়ে করতে দেখেছেন কারণ না বিয়ে হবে না তালাক হবে এটা নেই অডিট হওয়ার বা অপারেশন হওয়ার কিছু নেই আমি অষ্টম শ্রেণীর ছাত্র ফজরের সময় একা একা মসজিদে যেতে ভয় লাগে আমার জন্য কি বাসা একা একা নামসার অনুমতি আছে যদি কেউ সাথে না থাকে এবং সত্যিই সেটি ভয়ের কারণ হয় তাহলে সেক্ষেত্রে বাসায় অন্যদেরকে নিয়ে জামাতের সাথে সালাত আদায় করবে এবং কাউকে না কাউকে সঙ্গী বানিয়ে নেবে যাতে কোনো নিয়মিত থাকে নিয়ে মসজিদে সলাৎ আদায় করেছে এবং ভয় দূর হয় নিয়মিত সিস্টেম বানানোর সুযোগ নেই যে ভয় হয় অজুহাত দিন দিয়ে বাসায় সালাত আদায় করছেন বরং ভয় হলে অন্য কাউকে সাথে নিয়ে আপনি সালাদ আদায় করবেন হ্যাঁ যদি এরকম লোক না থাকে তাহলে আপনি বাসা নামাজ পড়লেন হতে পারে সেটা আপনার জন্য জায়েজ এবং সীমিত সময়ের জন্য এরপর প্রশ্ন হলো কাঠবিড়ালির মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি কাঠবিড়ালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম কাঠবিড়ালির গোস্ত খাওয়া জায়েজ হবে না হালাল হবে না এর কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে সেগুলো গোষ্ঠ খাওয়া ইসলামের দৃষ্টিকোণ থেকে হালাল হয় না হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং দাঁত দিয়ে ছিঁড়ে ফুড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং এই হিংস্রতার যে ডেফিনেশন ফোকা দিয়েছেন সেটার আলোকে আপনার কারবির গোস্ত খাওয়া হালাল হয় না আর এর বাইরে খরগোশের গোস্ত এটি খাওয়া হালাল হালাল নবী করিম সাল্লাম যে খেয়েছেন সাবা খাওয়ার অনুমতি দিয়েছেন বিহায় খরগোশ এর গোস্ত আমরা খেতে পারবো কিন্তু কার্ডবোরাল কার্ডবোরালের গোস্ত আমরা খেতে পারবো না কার্ডবোরালি সহ এই জাতীয় অনেক প্রাণী আছে যেগুলো মানে আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র নাও বলতে পারি কিন্তু ফুকায়করাম হিংস্রতার যে বা হিংস্র প্রাণী হওয়ার জন্য যে ডেফিনিশন দিয়েছেন তার মধ্যে এটি পড়ে যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল নয় ইমাম নামাজে ভুল করলে সাধারণত আল্লাহ আকবার বলে লোকমা দেওয়া হয় অনেকে বলে এটা ভুল সোহান আল্লাহ বলতে হবে আপনার কাছে সঠিক মশলা জানতে চাই জি ভাই আল্লাহ আকবর বলে লোকমা দেওয়াটা ভুল নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে ইমাম যদি ভুল হয় তাহলে সেক্ষেত্রে এরকম হাতের তালু সাথে হাতের পিঠকে বাড়ি দিয়ে আওয়াজ করে ইমাম সাহেবকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনি কোথাও ভুল করেছেন সেটা কারেকশন করেন আর যদি পুরুষ হয় তাহলে সেক্ষেত্রে আহ আল্লাহ বলে উঠবে আল্লাহ এটা আশ্চর্যের সময় বলে মানুষ মানে আল্লাহ তালার পরিস্থিতি জ্ঞাপন করছি আরে আপনি ভুল করছেন এই টাইপের আর কি বিষয়টা অতএব অতএসহানালা বলতে হবে আল্লাহ হকর নয় আল্লাহ হকবার যদি বলেন নামাজ হয়ে যাবে কিন্তু শুন্য নাহ শোভানালা বলা আমি একজনের কাছ থেকে কিছু টাকা কিছু কিছু করে টাকা ধার নিয়েছিলাম এখন কারো মনে নেই কত নিয়েছিলাম কীভাবে পরিশোধ করব আল্লাহ মাফ করুন আপনি অল্প অল্প করে যদি অনেক টাকা ধার নিয়ে থাকেন এবং কোনো মনে নেই তাহলে আনুমানিক একটা ফিগার আপনাকে বের করতে হবে যে এর বেশি হবে না তাহলে সেক্ষেত্রে সেটা আপনি পরিশোধ করলেই শাল আউদিনা আপনি দায়মুক্ত হবেন অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কত রুগুসদ্ধ না এটা সঠিক কোনো কথা নয় যে চুল কাটার পর ঘরে ঢুকতে হলে গোসল করে ঢুকতে হবে এমন কোনো কথা নেই তিনি গোসল করা ছাড়াও ঘরে চাইরে ঢুকতে পারবেন যদি কোনো স্বামী সম্পদ কমে যাওয়ার ভয়ে সন্তান না নেয় তাহলে এটা কেমন পাপ হবে এটা গুণা হবে আল্লাহ বলেছেন লাত আক্তুল্লাহ উল্লাহ এবং খাসি সম্পদ কম কিংবা সন্তানকে কি খাওয়াবে এই ভয় তাদেরকে হত্যা করেন আলাদা বলছেন বলেছেন অতএব সম্পদ কমে যাবে এই ভয়ে আপনি সন্তান নিলেন না এই এই নিয়ন্ত্রণের এই কারণে এটাকে বলেন না হ্যাঁ অসুস্থতা কিংবা পরিবেশগত অসুবিধা ইত্যাদির কারণে আপনি সন্তান সীমিত সময়ের জন্য নিয়ন্ত্রণ করলেন সন্তান গ্রহণ করলেন করলেন না সেটা যায় হতে পারে চিকিৎসার পরও শারীরিকভাবে ক্ষমতায় ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে চিকিৎসা করার পরও যদি শারীরিকভাবে অক্ষম থাকে কেউ তাহলে সেক্ষেত্রে তিনি যদি গুণা মুক্ত থাকতে পারেন ফেতনা মুক্ত থাকতে পারেন এবং তার দ্বারায় মানে বিয়ে করলে বরং স্ত্রীর হক নষ্ট হবে এরকম হয় তাহলে তার জন্য বিয়ে না করাই উচিত তিনি এক্ষেত্রে আপনার বিবাহ থেকে বিরত থাকবেন আর যদি নিজে গুনাহি লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে বা স্ত্রীর হক আদায় করতে পারেন হয়তো পুরোপুরি নয় তাহলে সেক্ষেত্রেও তার জন্য বিয়ে করা যায় হবে অর্থাৎ এটি নির্ভর করবে যে তার অবস্থাটা কি হতে পারে বিবাহ না করলে আর করলে কি হতে পারে যদি করলে তিনি বরং স্ত্রী হক নষ্ট করবেন তাহলে সেক্ষেত্রে তার জন্য বিয়ে করা যায় নয় আর যদি বিবাহ করার মাধ্যমে তিনি স্ত্রীর আদায় করতে পারেন আবার এদিকে না করলে বরং তিনি লিপ্ত হতে পারেন তাহলে তার বিয়ে করা উচিত অতএব পরিস্থিতির উপর নির্ভর করবে এটি স্বামী স্ত্রী একে অপরের মোবাইল চেক করতে পারবে কিনা স্বামী স্ত্রীর স্বামী স্ত্রীর কতটুকু বিষয়টা নিয়ে অনলাইনে তর্ক বিতর্ক হচ্ছে অবস্থান জানতে চাইছি দেখুন একটা হলো যে একজন অন্যজনের নিশ্চিত কোনো ভুল এবং ভ্রান্তির পথে চলে যাচ্ছে এরকম চূড়ান্ত আলামতগুলো প্রকাশিত হচ্ছে তখন তাকে সতর্ক করবার জন্য কিংবা তার বিপদ থেকে তাকে বাঁচাবার জন্য যদি এরকম কোনো উদ্যোগ নেওয়া হয় যে তার মোবাইল চেক করা হচ্ছে বা দেখা হচ্ছে তার কোনো বিপদগমদের যাচ্ছে কিনা তাহলে সেটা চায় হতে পারে আহ উপর নির্ভর করবে আর শুধু সন্দেহের বসে অথবা অহেতুক আপনার কোনো গ্রহণযোগ্য এবং শক্তিশালী আলামত ছাড়া শুধুমাত্র মনে হচ্ছে তাই আপনার তার মোবাইল চেক করা বা এটার উপর ভিত্তি করে আপনার প্রাইভেসি লঙ্ঘন করা সেটা কিন্তু উচিত হবে না কারণ এই জাতীয় বিষয়গুলো নিজেদের সম্পর্ককে আরও নষ্ট করে দেয় বিধায় আপনি যখন একেবারে সুনির্দিষ্ট আলামত পাবেন এবং জোরালো আলামত পাবেন বলতে গেলে অনেকটা মানে আপনার কাছে প্রমাণিত এরকম বিষয়গুলোকে আরো প্রমাণিত করবার জন্য এবং প্রমাণিত করে তাকে হেও করা না বরং তাকে ক্ষুত্রির হাত থেকে বাঁচাবার জন্য উদ্যোগ নিলে সেটি জায়জ হতে পারে এটি আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আমার ধারণা আর এমনিতে স্বামী স্ত্রী একে অন্যের মোবাইল প্রয়োজন ছাড়া ঘাটাঘাটি করা বা অহেতুক সন্দেহ বসে ঘাটাঘাটি করা এটি আমাদের সমাজে বেশি বেশি হয়ে থাকে সেটি কিন্তু উচিত নয় এবং এ বিষয়ে বিতর্ক যাই হোক না কেন এ বিষয়ে আমাদের দেশের সিনিয়র লমা একরাম অনেকে যেমন বক্তব্য রয়েছে সৌদি আরবের লমা একরামেরও বক্তব্য রয়েছে যে এই অহেতুক খোঁচাখুঁচি কিংবা সন্দেহ প্রবণতা যেটি আমাদের সংসারগুলোকে শেষ করে দিচ্ছি সেটিকে আমরা মোটেই প্রশ্রয় দিব না সুনির্দিষ্ট প্রমাণ অথবা জোরালো কোনো আপনার আলামত এবং চিহ্ন ইত্যাদি এগুলো প্রভাব আসি তাদের আমরা না দেখি যে সেই খারাপ কাজের দিকে চলে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে সেটা নিয়ে আহ সন্দেহের বসে চেক করা উচিত হবে না আল্লাহ আলাম